নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। মনে রাখতে হবে, বন্ধ্যাত্বের চিকিৎসায় আমরা একটা টেস্ট করতে বলি, সেটা হচ্ছে সিমেন অ্যানালিসিস। পুরুষ সঙ্গী প্রথম যে টেস্টটা আমরা বলি সেটা হচ্ছে সিমেন অ্যানালিসিস বা বীর্যের পরীক্ষা। কিন্তু অনেক সময় সে পুরুষরা বলেন যে তারা ঠিকমতো সিমেন ল্যাবরেটরিতে দিতে পারছেন না, তাহলে কি করা যায়? প্রথমে বুঝতে হবে সিমেন ল্যাবরেটরিতে টেস্ট করাটা যথেষ্ট বিব্রতিকর একটা জিনিস, কিন্তু এই বিড়ম্বনা ছেড়ে আপনাকে আসতে হবে, কারণ সবাই এভাবেই টেস্টটা করছেন। যদি আপনার সমস্যা হচ্ছে হার্ডনেস, অর্থাৎ পেনিস শক্ত হচ্ছে না, ডাক্তারকে জানান, সেটার জন্য ট্যাবলেট দেওয়া হবে। যদি দেখা যাচ্ছে ট্যাবলেট খেয়েও হচ্ছে না, তাহলে কোনো কোনো ল্যাবে, যেমন আমাদের ল্যাবে ভাইব্রো ইজাকুলেটার বলে একটা মেশিন আছে, সেটা দিয়ে চেষ্টা করতে পারেন। যদি দেখা যাচ্ছে যে আপনি ঠিকমতো হস্তমৈথুন বা ম্যাস্টারবেশনে আপনি ঠিকমতো পারদর্শী নন, তাহলে আপনি নর্মাল সহবাস করে সিমেন কালেক্ট করতে পারেন। সেটা হতে পারে ল্যাবরেটরিতে আলাদা রুমে কালেক্ট করা, সেখানে আপনার ওয়াইফকে নিয়ে যেতে পারেন, অথবা বাড়িতে কালেক্ট করতে পারেন। কিন্তু বাড়িতে কালেক্ট করলে বাড়ি থেকে কালেক্ট করার 1 ঘন্টার মধ্যে আপনাকে ল্যাবরেটরিতে পৌঁছতে হবে। যদি দেখা যায় এগুলো কোনোভাবেই হচ্ছে না, তাহলে আমরা বলি সময় দিন, আবার কিছুদিন পরে আরেকবার চেষ্টা করুন। তাতেও যদি না হয় তাহলে কি করা যায়? তাহলে একটা জিনিস আছে যেটাকে বলা হয় প্রস্টেটিক ম্যাসেজ, অর্থাৎ আপনার প্রস্টেট গ্ল্যান্ডকে আপনার মলদ্বারে ভালো করে ম্যাসেজ করে, প্রস্টেট গ্ল্যান্ডকে ম্যাসেজ করে তার মাধ্যমে সিমেন্ট নির্গত করা যায়। যদি দেখা যাচ্ছে কোনোভাবেই করা যাচ্ছে না, তখন লাস্ট অপশান হচ্ছে টেসা, অর্থাৎ টেস্টিসে সূচ ঢুকিয়ে সেখান থেকে স্পাম নেওয়া। কিন্তু মনে রাখতে হবে টেসা কিন্তু আমরা প্রথমেই করি না, কারণ টেসা করে যে স্পাম পাওয়া যায় সেই স্পাম কিন্তু একমাত্র বিশেষ ধরনের আইভিএফ অর্থাৎ ইক্সির জন্য ব্যবহার করা যায়। হতে পারে আপনার স্পাম নর্মাল, আপনার আইভিএফ বা ইক্সি দরকার নেই, কাজেই এই টেসা কিন্তু সবসময় দরকার হয় না। অথচ দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখি মাঝে মধ্যে কিছু পেশেন্ট যাদের স্পাম দিতে অসুবিধা হচ্ছে তারা প্রথমেই এফএনএসি করে নিচ্ছেন। এটা কিন্তু একদম ঠিক চিকিৎসা পদ্ধতি নয়। এবং মনে রাখতে হবে স্পাম দিতে সমস্যা কিন্তু অনেকেরই হয়, কিন্তু তার মধ্যে বেশিরভাগ পুরুষ কোনো না কোনোভাবে দিতে পারেন, অর্থাৎ হয় বাড়িতে কালেক্ট করে, ল্যাবরেটরিতে ওয়াইফকে নিয়ে কালেক্ট করে, ওষুধ খেয়ে, ভাইব্রেটার ইউজ করে বা প্রস্টেটিক ম্যাসেজ করে। খুব কম ক্ষেত্রেই দেখা যায় যে তাদের ক্ষেত্রে টেসার দরকার হয়। অর্থাৎ যদি আপনার এই সংক্রান্ত কোনো অসুবিধা হয়, স্পাম দিতে সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।